Welcome to the Astro Tantrik YouTube channel. Here, we explore the history, meaning, and cultural background of astrology and Tantrik Vidya in a safe and educational way.
জয় রাধে, নমস্কার নমস্কার, বিশ্ববাসী সবার চরণে নমস্কার, নিও প্রণাম। দুই চার পাঁচটা টোটকা ও গাছ গাছটা দিয়া মেয়েদের ও ছেলেদের রোগ ব্যাধির চিকিৎসার মন্ত্র ছাড়া গাছ গাছটা টোটকা কাজ করতে পারলে কাজ হয়ে যাবে। যেরকম কয়েকজনে কমেন্ট করে বলছে, গোসাই সেতি রোগের ওষুধ দিও, সেতি সলি বা সেতি সলি সই সয়ানা নাক সাদা সাদা গাগতরে ওই হচ্ছে নমুনা। একবার দুইবার পাঁচবার হবে, তারপর দেখো এক জায়গায় সাদা জমাট হয়ে চাম সাদা হয়ে যাচ্ছে। এই রোগটা শুধু মানুষের না, পশু ও গাছেরও দেখা যায়। অনেক গাছ আছে, কলা গাছ, কচু গাছ, প্রায় গাছে দেখা যায় একটা পাতা সাদা হয়ে যাচ্ছে, এক জায়গায় সাদা হয়ে যাচ্ছে। এর কারণ কি? আগে পিছে এইদিকে ঠিক আছে, এইদিকে ঠিক আছে, এই জায়গাটা সাদা হয়ে যাচ্ছে, এর কারণ কি? কার রোগ সারতেলের কারণ ধরতে হবে, কারণও ধরা যাবে, চিকিৎসাও করা যাবে। সেতি রোগের চিকিৎসা আর করতে পারলে ভালো হয়ে যাবে। এটুকু তো একটা ভালো পজিশন দরকার আছে। যেরকম ধরাও দেখাই কি দিয়ে নাই পাতাপতি আছে, হ্যাঁ এই হাত দিয়ে দেখাই, এই জায়গা আছে কারো জায়গায় জায়গায় এদারের রক্ত ঠিক, এদারের চামড়া ঠিক, এদারও চামড়া ঠিক, মাঝখানে ওই জায়গাটার চামড়া কেন সাদা হয়ে যাচ্ছে? কারণ কি? ওই জায়গা ওই জায়গা যে আমাদের ত্বকের মধ্যে যে শির, ছোট ছোট শিরা উপশিরা আছে না, প্রবলেম ওই জায়গার থেকে শুরু হয়। এদিক ওদিক ঠিক ওই জায়গাটা সাদা কেন হচ্ছে না, এই নিয়ে একটু রিসার্চ করার দরকার আছে। এই জন্য তো বলি যে কোনো কিছু চিকিৎসা করার আগে নিজেদের রিসার্চ করে সেটি দেখে দেওয়া দেখে নেওয়ার দরকার, তারপরে জনসাধারণের দেওয়ার দরকার। সে তান্ত্রিক হোক আর বিজ্ঞানী হোক, বিজ্ঞানে তো করেই করে, কিন্তু তন্ত্র মারফতে বর্তমান যে আমরা কবিরাজ আছি আমাদের মতো, এই কবিরাজরা মন্ত্র পায় আর ঘপাস করে চালাই দেয়, গাছ গাছরা পায় আর ঘপাস করে চালাই দেয় না। চালাবার আগে ওরে রিসার্চ করো, ওরে পরীক্ষা নিরীক্ষা করো যে আদৌ একজনের থেকে পাইলাম এতে কাজ হয় কি না হয়, সেগুলো আগে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে লোকরে ওষুধ দেওয়ার প্রয়োগ করে দিতে হয়। তা বলি এই জায়গা সলি সই এর টোটকা আছে, আর ওই সেতি রোগেরও টোটকা আছে। এই যে মাঘ মাসে লক্ষ্মী পুজো হবে না, মনে রাখবা কিন্তু সবাই, মাঘ মাসে যে লক্ষ্মী পূজা হয় ব্রাহ্মণ দ্বারাই লক্ষ্মী পুজো করা হয়। আর এখন কিন্তু হলুদ গাছে হলুদ ফুল আছে, হ্যাঁ বড় সড়ো হলুদ ফুল কিন্তু এরকম বড় বড় হয়, বেশ ভারী হয়, এটা একটা প্রায় আধা কিলোর মতো, আড়াইশো তিনশো পাঁচশো গ্রাম ওয়েট হয়। ওর একটা ফুল জোগাড় করবা, ওরা একটা ফুল জোগাড় করবা, জোগাড় করে থোবা, নিজের বাড়ি হোক আর একজনের বাড়ি হোক। ব্রাহ্মণ কোন সময় পুজো করতে বসে, যে সময় ব্রাহ্মণ পুজো আদা পুজো হবে, ব্রাহ্মণের মন্ত্র জপতিছে, দূরের পিছনে এইরকম ভাবে ওই ফুল ব্রাহ্মণের পিঠে, মাথায় মাথায় না লাগে, পিঠে এমন ভাবে মারবা ব্রাহ্মণ যেন চিল্লেন দেয়। ফুলটা আঘাত লাগবে কিন্তু তা তো অসুবিধা হবে না, ফুলটা থেতরাই যাবে। আর ওই ব্রাহ্মণের কাপড় চোপড়ে সাদা কাপড় পরে থাকবে, দাগ হয়ে যাবে। অর্থাৎ ওই সলি সেতি দুয়োটা চলে যাবে। ওই যে গাল খামার ব্রাহ্মণে দেবে না, ওই গাল খামারে রোগ ঠিক হয়ে যাবে। লক্ষ্মী পূজার রাত্রে, মাঘ মাসে লক্ষ্মী পূজার রাত্রে যে লক্ষ্মী পূজা করতেছে ব্রাহ্মণ মহাশয়, তার পিছনে অজানা অবস্থায় ওই ছুরিয়ে মারতে হবে, যাতে ব্রাহ্মণের মুখ দিয়ে দুই চার পাঁচ বিশ পঞ্চাশটা গাইল খামার বাড়ুয়, এরকম ভাবে মারতে হবে। এ গেল টোটকা। এইবার লাগানো ওষুধের কথা বলি। বিষ ফল নাম শুনছো? বিষ ফল, এই দেখো বিষ ফলের বৃক্ষ, এর আদি নাম বিষ ফল। আমরা কলকে ফুল বলি, কেউ করবি ফুল বলে। হলুদ কালারের, গোলাপি কালারের আর সাদা কালারের এই বিষ ফলের গাছ হয়। বেস্ট হচ্ছে সাদাটা, এ বহুত কার্যকারী। কিন্তু এই শ্বেতিরোগের জন্য এই বিষ ফল এর যে কোনোটা হলেই কাজ করবে। যাদের অল্প, অনেক যাদের হয়ে গেছে সারা শরীর ভর্তি, তাদের জন্য একটা ওষুধ, ওটা পরে বলতেছি। যাদের অল্প জায়গায় জায়গায় হয়েছে তাদের জন্য আগে ওই জায়গায় তুমি বাজারের থেকে হাইপো, হাইপো কিনতে পাওয়া যাবে কোথায়? ফটো স্টুডিওতে। হাইপো ফটো স্টুডিওতে পাওয়া যাবে। ওই জায়গা পরিষ্কার করার জন্য জল লাগবে, হাইপোর জল। এবার হাইপো নিয়ে আসবা, বিশ দশ বিশ টাকার, পাঁচ টাকার তো দিত এখন, হয়তো দশ টাকা বিশ টাকা নেবে। একটা ছোট একটা কাঁচের বোতলে বিশ গ্রামের মতো জল দেবা, তার মধ্যে একটা লেবুর রস ফুল দেবা। জল দিয়ে ওর মধ্যে চার পাঁচ দানা, এই ছোট ছোট এরকম দানা দানা থাকে মিশ্রির মতো, চার পাঁচ দানা হাইপো দেবা আর একটা কাগজি লেবুর রস দেবা। রস দিয়ে ওটা দেখবা যে পুরো ফেনা ফেনা একটা মেডিসিন তৈরি হয়ে যাবে, ঘরোয়া মেডিসিন। ঘা পরিষ্কার করার জন্য সেতি সলি সারা জায়গার পরিষ্কার করার জন্য মহা ঔষধ। এবার তুলো দ্বারায় যাদের সলি হয়েছে, সলি যাদের সলি হয়েছে তুলো দ্বারায় একদম যেটুক জায়গায় আছে তুলো দ্বারায় ওই জায়গাটা একবার এক থেকে দুইবার লাগাবা, দেখা যায় জায়গা মিটে গেছে, একদম ভালো হয়ে যাবে যাদের সলি হয়েছে। আর যাদের সেতি হয়েছে ওইটারে ভালো করে যেটুক জায়গায় আছে ওইটুক জায়গায় ওই তুলো দিয়ে হালকা হালকা করে মশবা, মুছিয়া ওই দিনকে আর কিছু দেবা না।
পরের দিন দেখবা ওর যদি রং পরিবর্তন হয় তাহলে ওই লাগাবা, আর যদি রং হালকা পাতলা পরিবর্তন না হয় তাহলে ওই জায়গা পাতলা করিয়া, ওই যে বিষ ফলের গাছ দেখাইলাম না, ওই বিষ ফলের কষ, ফলের কষ ওই জায়গায় পাতলা করিয়া লাগাই দেবা। আগে অল্প লাগাই দেখবা, সবার ত্বকে সব কিছু সহ্য পায় না, কোনো সাইড এফেক্ট যদি না হয় এক আধ ফোঁটা জায়গায় লাগাবা। লাগানোর পরে যদি বুঝতে চান এই জায়গাটায় কোনো সাইড এফেক্ট হচ্ছে না, তাহলে সব জায়গায় লাগাইতে পারবা। কিন্তু এক একটা শরীরে পাঁচ জায়গায় আছে, এক এক জায়গাটা আগে সারবা, এক এক জায়গাটা আগে সারবা। কিন্তু আগে বিষ ফলের কষ যখন লাগাবা, আগে কিন্তু অল্প জায়গায় দিয়ে পরীক্ষা করে নেবা তার কোনো সাইড এফেক্ট হচ্ছে নাকি, কেন সবার শরীরের রক্ত কিন্তু এক না, এই জন্য আগে পরীক্ষা করে নেওয়ার দরকার আছে। ওই এক থেকে তিন দিন লাগাইলে দেখবা যে ওই জায়গাটা পূর্ণ অন্য সাইডের ত্বকের মতো চামড়ার মতো স্বাভাবিক হয়ে গেছে। এ গেল দুইটা। হুম, আর একটা বলি, সেটা হচ্ছে এরুন্ডে ভ্যারনা রেরির তেল, ভ্যান্নার তেল। যাদের সারা গায়ে হয়ে গেছে তাদের জন্য ওষুধটা বেস্ট। ভ্যান্নার তেল বাজারে পাওয়া যায় না, নিজেরা জোগাড় করে বাইর করে নিতে হয়। আমার দিদিমা তো আগে বাইর করতো, খাওয়া যায় ভালো, তেলটা ঠান্ডা, পেটের দিক দিকে খুব ভালো। আজ উড়িষ্যার লোকে ভ্যান্নার তেল অনেক গ্রাম অঞ্চলে ব্যবহার করে, পেটের দিক দিয়ে খুব ভালো তেল। ওই তেল খাইতে পারলে পেটের নব্বই পার্সেন্ট সমস্যা সমাধান হয়ে যায়। ওই তেল দিয়ে তরকারি রান্না করে যদি খাওয়া যায়। এবার ওই রেরির তেল পরে যাদের শরীর সারা গায়ে হয়ে গেছে, দুই তিন মাসে ফল দেবে না, কম করে ছয় মাস ইউজ করা লাগবে। অন্য কোনো তেল লাগাতে পারবে না, শুধু ওই তেলই লাগাবে। আর যাদের সারা শরীরে সেতি হয়ে গেছে, মানে বেশিরভাগ হয়ে গেছে, তারা অন্য সব ওষুধ ব্যবহার করবে না, এই ভ্যান্নার তেল ব্যবহার করবে। ছয় মাস তোমার ইউজ করলে ওই পূর্ণ সারা শরীরের পূর্ণ চামড়া আবার জায়গায় আসবে। আর এই জায়গা, এই যে বললাম না যে এই জায়গা আছে ঠিক, এই জায়গা আছে ঠিক, মাঝখানে এখানে সাদা হয়েছে, এটা আমাদের শিরা বা রক্তের কিছু নাশের দোষের জন্য এই জিনিসগুলো হয়। এটা ঠিক করার জন্য যাদের এই রোগ আছে তারা অবশ্য দুব্বার রস নতুবা থানকুনি পাতার রস সকালবেলায় বাসি পেটে এক এক ছটাক করে খাবাই খাওয়া, দুব্বার রস আর নয়তো থানকুনি পাতার রস এক ছটাক করে খাবাই খাওয়া। গেল এর শ্বেতি রোগের চিকিৎসা। এইবার বলি পাথরের রোগের চিকিৎসা। এক দাদাভাই কমেন্ট করছে যে দাদা পিত্তের থলি তো পাথর হইলে কি করে নিষ্পত্তি করা যাবে, তার ওষুধ দিও। ঘরোয়া চিকিৎসা, গাছগাছার চিকিৎসা, এক সপ্তাহের মধ্যে পাথরের রোগ ভালো হয়ে যাবে, ফুল এক সপ্তাহের মধ্যে। এই দেখো আমার হাতে আছে একটা অরিজিনাল লোহার আংটি বানাবা, যার পাথর হয়েছে, নারী হোক পুরুষ হোক, ডান হাতের এই মধ্যম আঙুলে আংটিটা বানাই এনে তার হাতের মাপে এর শোধন করে ডান হাতে পরাই দেবা। এই মধ্যম আঙুলে, নারী পুরুষ যেই হোক, ডান হাতের মধ্যম আঙুলে। এ শরীরে থাকলে কেউ যদি ধারণ করে তার শরীরে পাথর রোগ হবে না, আর যার হয়েছে ভালো হয়ে যাবে। এইবার পিত্তথলিতে শরীরে যে কোনো জায়গায় পাথর হোক, তোমারই আমলকির পাতা আর পাথর কুচির পাতা, পাথর কুচির পাতা, পাথর চুনের পাতা যারে কয়, হ্যাঁ? আধা কাপ আমলকি পাতার রস, আধা কাপ পাথর কুচি পাতার রস, এই দুইটা মিলাইয়া এক কাপ বানাইতে হবে। সকালবেলায় বাসি পেটে এক সপ্তাহ খাবে, যেরকম পাথর হোক, যে জায়গা পাথর হোক শরীরের মধ্যে ও জল হয়ে ভাঙিয়ে চুরে জল হয়ে বেরোয় যাবে, লাইফের তার শরীরে পাথর হবে না। এ গেল পাথর রোগের। এইবার বলি মেয়েদের যে স্রাবের দোষ দেখা যায়, সাদা স্রাব বা রক্ত স্রাব, আর আছে যে মেয়েদের সন্তান আদি হয়ে গেলে
এই জামাটা খুব মোটা দিয়ে
পাথর তোমার যে মেয়েদের যে নারী সন্তান নারী উল্টে যায়, তার জন্য ওই যে পদ্ম ফুলের কচি পাতা মোড়ানো মোড়ানো থাকে, চিনি সহ একটা করে পাতা প্রত্যেকদিন বাসি পেঁচে খাইয়ে দেখতে পারো, আশু উপকার পাওয়া যায়। আর মেয়েদের যে সাদা স্রাব রক্তস্রাব আছে, এর জন্য তোমার
তখন ভালোই হয়েছে।
পদ্ম ফুলের যে মূল, ওর মোটা মোটা কিন্তু বইয়ের মতো হয়, দেখবা বাজারে কিনতেও পাওয়া যায়, তরকারি রান্না করে খায়, খুব ভালো কাজ করবে, খুব ভালো কাজ করবে। পদ্ম ফুলের বেস্ট লাল পদ্ম ফুল, যেটা আমরা গোলাপি পদ্ম ফুল পাই না, ওইটা রক্তপদ্ম যেটা বলা হয়। বা আরেকটা আছে লাল শাপলা, লাল শাপলাটাও বলছি, কিন্তু লাল শাপলার যে মূল, যে স্কন্দ মূল যাকে বলা হয় স্কন্দ, ওই চিনি সহ ঋতু চলাকালীন তিন থেকে চার দিন খাবে, সকালবেলায় বাসি পেটে এক দুই ইঞ্চি করে খাওয়া যায়, অটোমেটিক কাঁচা তরকারি রান্না করে সব রকমের খাওয়া যায়। চিনি সহ পদ্ম স্কন্দমূল সকালবেলা ঋতু চলাকালীন, সব সময় না, ঋতু চলাকালীন চার পাঁচ দিন, তিন চার দিন খাবে, চার পাঁচ দিনে তিন থেকে চার দিন খাবে, এই রোগের থেকে মায়েরাও নিষ্পত্তি পাবে। জয় রাধে, নমস্কার সবাইকে।